নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে এলাম একটা নতুন পায়রার ভিডিও নিয়ে। আর এখন ওয়েদার খুব খারাপ, বৃষ্টি হচ্ছে। দেখুন বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখুন গাছপালা পুরো ভিজে গেছে, রাস্তাঘাট পুরো ভিজে গেছে। আর পায়রাগুলোকে বাইরে দিয়ে দিচ্ছি, দেখুন তাওয়ায় চান করছে। দেখুন বৃষ্টি চান করছে, কি সুন্দর। এই সুন্দর দৃশ্যটা আপনাদেরকে তুলে ধরলাম, শেয়ার করলাম। আপনারা অবশ্যই কেমন হয়েছে দৃশ্যটা অবশ্যই বলবেন। দেখুন পায়রাদের চান করার ইচ্ছা থাকলে অবশ্যই তারা বৃষ্টির জলেও চান করে। দেখুন কি সুন্দর তারা পাখনা খেলিয়ে কত সুন্দরভাবে চান করছে। দেখুন বৃষ্টির জলে কোনো অসুবিধা নেই, কারণ ওদের ওটা প্রয়োজন, চানের প্রয়োজন আছে বলেই ওরা কিন্তু চান করছে, নাহলে কিন্তু জলোসলো মেরে যেত সবাই। দেখুন বৃষ্টি হয়েই যাচ্ছে টিপ টিপ করে, আর এদিকে পায়রা চান করতেই আছে। আর আমার ওই যে দুই চার ছয় আট নটা পায়রা ধরুন তাওয়ায় আছে, আর ওপরে পাঁচটি পায়রা উঠছে। দেখুন বন্ধুরা, আপনাদেরকে ওটাও আমাদের সব করাই দেখি পায়রাগুলো আসুক। ছাড়া মাত্রই যেগুলো একটু পর উঠে গেছিলো সেগুলো উড়ে গেছে, আর এদের একটু পর ছোট আছে বলে এরা উঠতে পারেনি। এই দেখুন পায়রাগুলো ওই চলে গেল, তিনটে পায়রা ওই আছে, ওই আসছে দেখুন পায়রা, ওই দেখুন বন্ধুরা আসছে দেখুন, এই দেখুন তিনটে উঠছে। দেখুন বৃষ্টি জলে ভিজে ভিজে পায়রা উঠছে, দেখতে পাচ্ছেন তো? এই দেখুন পায়রা উঠছে। দেখুন বন্ধুরা এই তিনটে উঠছে দেখুন, আর উপরে দুটো আছে একদম অনেকটা হাইটে, ওদের ওপরে একদম মোট পাঁচটি উড়ে গেছে, উঠছে। তো ভাবলাম আপনাদের সামনে তুলে ধরি এই দৃশ্যটা। দেখুন পায়রা লাভার জন্য চেষ্টা করছে, বৃষ্টি এসে গেছে, খুব ভালোই বৃষ্টি হচ্ছে আমাদের এখানে সকাল থেকে। সকালে একটু রোদ উঠেছিল, তারপর থেকেই বৃষ্টি বন্ধুরা। তা সেই জন্য ভাবলাম দুপুরবেলা পায়রাগুলোকে বাইরে বৃষ্টির জলে একটু ভিজিয়ে নিই, যাতে ওর পালকগুলো ফেলতেও সুবিধা হবে। দেখুন ওপরে এই দেখুন আরো দুটো এসছে, ওই ওপরে আছে, এই দেখো দুটো আর এই তিনটে, মোট পাঁচটা পায়রা উঠছে। এই দেখুন এসে গেছে ওই ওপরে, দেখুন দুটো আছে একদম ওপরে, দেখতে পাচ্ছেন দুটো, আর এর নিচে তিনটে, মোট পাঁচটা পায়রা উঠছে। বৃষ্টি ভিজে ভিজে উঠছে, অনেকটাই নিচে চলে এসছে, তিনটে আর দুটো ওপরে আছে। দেখুন কেমন লাভবে, আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন একটা লাভছে, দেখুন এর পালক উঠে গেছে, ফ্রেশ হয়ে গেছে এটা। দেখুন এই লাভছে, দেখুন দেখুন এই একটা লাভলো, কি সুন্দর একটা দৃশ্য। দেখুন সবাই মিলে ওড়াউড়ি করছে, দেখুন কি সুন্দর একটা দৃশ্য। দেখুন দুটো লেবে গেল, দুটো ফুলশিরা পায়রা লেবে গেল, সাদা পায়রা। এবারে তিনটে কালো পায়রা আছে, কালো তিনটে উঠছে। দেখা যাক ওই তিনটে কখন লাভে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
দেখুন বন্ধুরা, আর একটা পায়রা এই লাফছে, এই লেবে গেল, আর দুটো আছে। আর লাভা মারতেই অন্য পায়রাগুলো ডাকাডাকি করে শুরু করে দিয়েছে। আর দেখুন আর দুটোই উঠছে। এগুলোর হচ্ছে বেশি পালক বাকি ছিল না আর কি, দুটো পালক বাকি ছিল। তা দুটো করে পালক টেনে নিতে খুব তাড়াতাড়ি পালকগুলো উঠে গেছে, সমান হয়ে গেছে, সেই জন্য এরা ছাড়া মারতেই ওরা ধরে নিয়েছে। অ্যাকচুয়ালি পায়রাকে লক্ষ্য রাখতে হয়, যেসব পায়রা ছাড়া মারতেই উড়বে বা যেসব পায়রা ছোটো থেকে একটু ছটফটে হয়, সেসব পায়রা ভালো পায়রা হয়। দেখবেন সবাই লাস্টে খাবে, সবাই লাস্টে লাফবে। ধরুন এই তাওয়ায় পায়রা ছাড়া আছে, পায়রা দেখবেন সবাই লাস্টে লাফছে, মানে ওই তাওয়া থেকে লাফতে পারবে না, বারবার উঠে যাচ্ছে, ব্যাক করছে, মানে ওইগুলো একটা ভালো পায়রার বৈশিষ্ট্য বন্ধু। তা বন্ধুরা, অ্যাকচুয়ালি পায়রার চেনার একটা ভালো পায়রা চেনার একটা উপায় কিন্তু এগুলো। ধরুন ওই পায়রা তাওয়ায় বসে আছে, তো পায়রা লাফতেই পারবে না, ওখান থেকে শুধু বারবার ব্যাক করবে, ধাপ করবে। এটা কিন্তু একটা ভালো পায়রা ওড়ার বৈশিষ্ট্য। যে পায়রা সহজে লাফতে পারে না, একটা জায়গায় ল্যান্ডিং করতে পারে না, সেই পায়রা কিন্তু নিশ্চয়ই ভালো পায়রা। সেই জন্যই কিন্তু বারবার সে ব্যাকে চলে যায় তাওয়া থেকে। এইগুলো ফলো করলে একটা ভালো প্রজাতির পায়রা করা যায়। অ্যাকচুয়ালি পায়রা তাড়িয়ে ওড়ে না, যেসব পায়রা ছাড়া মারতেই উড়ে যায় এবং সে একটা উড়ান ধরে নেয় কিছুদিন পরেই, সেগুলোই হচ্ছে ভালো পায়রার বৈশিষ্ট্য। আমি বলছি মানে আমার পায়রা ভালো এরম ব্যাপার নয় বন্ধুরা, আমার যা আছে গোলা পায়রা, হ্যাঁ কালো পায়রা পছন্দ করি, আর কয়েকটা সাদা আছে আমার, আপনারা তো সবাই জানেন। অ্যাকচুয়ালি আমার যেটা আইডিয়া আর কি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। যে পায়রা ভালো পায়রা চেনার উপায় ওইগুলো দেখেছি ফলো করলে, মানে সবাই লাস্টে খাবে, সে একটু চটমান করবে, এইরকম ব্যাপারগুলো থাকে আর কি ভালো পায়রার মধ্যে, এই বৈশিষ্ট্যগুলো থাকে। অনেক মানুষ অনেক কিছু দেখে, অ্যাকচুয়ালি কাঠিটা তো দেখতেই হয়, কাঠি জোড়া হলে ভালো পায়রা, কিন্তু তাছাড়াও পায়রায় ধাপ থাকলে, পায়রা উপরের দিকে উঠছে, উপরের দিকে মুখ করে করে উঠছে, মানে লাফার চেষ্টা করছে, পায়রা লাফতে পারছে না, ওইগুলো ভালো পায়রার একটা বৈশিষ্ট্য। দেখুন বন্ধুরা, পায়রা চলে এসছে আবার আর একটা, মাথার উপরে রিং করছে, এই লাফছে দেখুন। এগুলো কিন্তু সব নর পায়রা বন্ধুরা। এই দেখুন আর একটা লাফছে। দেখুন বন্ধুরা, শেখার শেষ নেই, যতদিন বাঁচতে হবে ততদিন শিখতে হবে, ঠিক আছে। আর পায়রার বিটটাই মেন। আপনারা আমাদের কাছে পায়রা আছে, বিট তৈরি করুন, দেখবেন বাড়ির পায়রা কত সুন্দর ওড়ে। দেখুন বন্ধুরা, সব পায়রা লেবে গেল, আর লাওয়া মারতেই সব ডাকাডাকি শুরু করে দিয়েছে। পায়রা কিন্তু আমার সব ফিডই আছে, দেখতে পাচ্ছেন তো, একদম ফ্রেশ আছে সব, কোনো অসুবিধা নেই। জলে ভিজলেও কোনো অসুবিধা নেই, সেই জন্য আমি জলে একটু ভিজিয়ে নিলাম, ওরা চান ফান করে নিল একটুখানি।
তা বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে পারেন, আর কোনো বন্ধুদের মধ্যে যদি শেয়ার করতে চান শেয়ার করে দিতে পারেন। তা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা পায়রা সুস্থ রাখার চেষ্টা করবেন। আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে বন্ধুরা, টাটা।